আসসালামু আলাইকুম, সুরভি কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমার এই ভিডিওটি কিন্তু রিকোয়েস্টের ভিডিও ছিল। আর এই মিষ্টিটা আমার বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করে। বাসায় বানানো কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দোকানের চেয়েও বেশি মজার ছিল। আর সবার কাছে সরি বলে নিচ্ছি, কারণ এই ভিডিওটি ঈদের আগে দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি প্রচুর ব্যস্ত থাকার কারণে। তাহলে চলেন মূল ভিডিওতে।
প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা অবশ্যই ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। এরপরে 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ ঘি। এখন আমি ভালোভাবে মিক্সার করব। যত বেশি মিক্সার হবে তত বেশি ভিতরটা ক্রিস্পি টাইপের হবে এবং কি শিরাটা ভিতরে ঢুকবে। তো আমার ভালোভাবে মিক্সার করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ভালোভাবে ফেটে নিব। তো আমি একটা ডিমের সম্পূর্ণটাই কিন্তু এই মিশ্রণটার ভিতরে ঢেলে দিলাম। এখন আমি ভালোভাবে মুথে নেব। তো আমার মুথে নেওয়া হয়ে গেছে। আমার বেটারটা কিন্তু এখানে শুকনো টাপের আছে। 2 চামচের মতো দুধ নিয়ে নিলাম, কারণ বেটারটা হতে হবে একটু পাতলা টাইপের, আঠালো টাইপের, সেই জন্য আমি আঠালো টাইপের একটা বেটার তৈরি করে নিলাম। তো এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে বেটারটাকে রেখে দিব। এতে করে আমার বেটারটা সেট হয়ে যাবে।
তো আমার 15 মিনিট হয়েছে। এদিকে আমার মিষ্টির ডোটা কিন্তু সেট হয়ে গেছে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, অবশ্যই ঘি মাখিয়ে নেবেন। এরপর আমি গোল গোল শেপ দিয়ে এরপর লম্বা করে আমি কালো জামের শেপ দিয়ে নিব। আর আমাদের মিষ্টিটা একটু বাঁকা হতে পারে, কারণ আমরা তো আর প্রফেশনাল না। তো আমি এইভাবে লম্বা লম্বা করে প্রথমে গোল গোল শেপ দিব এবং পরে লম্বা শেপ দিয়ে কালো জাম মিষ্টি সবগুলো বানিয়ে নিব। আর আমার ক্ষেত্রে কিন্তু হয়েছিল যা, আমি পাত্রে ঘি না মাখিয়ে দেওয়ার কারণে আমার মিষ্টিগুলো কিন্তু পাত্রে লেগে গিয়েছিল।
তো আমি কিন্তু এভাবে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। তো আমার এটাই শেষ মিষ্টি। তো আমার এখানে 9টার মতো হয়েছে। আর এই মিষ্টিটা কিন্তু একটু শেষে মিষ্টি একটু ছোটো হয়েছে। তাহলে আমি চলে আসলাম চুলায়। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু এমন গরম থাকতে হবে যাতে আঙ্গুল ভিজিয়ে রাখা যায়, এরকম গরম রাখতে হবে। এখন আমি সবগুলা মিষ্টি দিয়ে দিলাম। আর মিষ্টি ভাজার সময় অবশ্যই প্রথম একদম লো স্পিডে ভাজতে হবে।
কালোজাম মিষ্টি চুপসানোর মূল কারণ হলো মিষ্টিটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু মিষ্টিটা চুপসে যায়।
এরপর যখন সম্পূর্ণ মিষ্টিগুলো ফুলে যাবে, এখন আমি হাই স্পিডে কিছুক্ষণ ভেজে নিব যাতে করে মিষ্টিগুলো ফেটে না যায়। তা না হলে কিন্তু যখন সম্পূর্ণ ফুলে যাবে তখন যদি হাই স্পিডে ভাজা না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলা সব ফেটে যায়। তাই এখন আমি এই হাই স্পিডে ভাজার পর এরপর আমি আঁচটা কমিয়ে কালার না আসা পর্যন্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর আমি কালারটা একটু বেশি বানিয়ে ফেলেছিলাম, আপনারা আর একটু কালারটা কম বানিয়ে নেবেন যাতে করে মিষ্টিগুলো পুড়ে না যায়। তো আমার ভাজা হয়ে গেছে। তো মিষ্টিটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুলছে। তো আমি এখন তুলে নিলাম। তো এই অবস্থা দেখেন কতটা সুন্দর নরম আছে মিষ্টিগুলো। আর এখানে আমি এখন শিরার জন্য চিনি নিয়ে নিব। তো এখানে আমি 1.5 কাপ চিনি নিয়ে নিলাম। 1.5 কাপ চিনির সাথে 3 কাপ পানি দিয়ে দিব।
কালোজাম মিষ্টি বানানো কিন্তু খুবই সহজ, শুধু একটু যদি ভাজার সময় একটু খেয়াল করে ভাজেন তাহলে কিন্তু মিষ্টি বানানো কোনো ব্যাপার না।
এখানে এখন শিরাটা একটা বলক দিয়ে নিব, বেশি আঁচ করার প্রয়োজন নাই। তাই এখন আমি এখানে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। তা লেবুর রসটা দিলে কিন্তু মিষ্টিটা কিন্তু চুপসে যায় না। তো আমি এক টুকরো লেবুর রস চিপড়ে দিয়ে দিলাম। এখন একটা বলক ওঠা আগ পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, বলক চলে আসছে, আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম।
মিষ্টিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি 7 মিনিটের জন্য মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 7 মিনিটের আগে কিন্তু কিছুতেই ঢাকনা তোলা যাবে না, আর ঘড়ি ধরে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। এখন একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম। এরপর আমি আবার 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এখন 4 মিনিটের জন্য দিয়ে দিলাম।
4 মিনিট পর আমি ফিরে আসলাম। তো এখন আমি আর 1 মিনিটের জন্য উল্টে পাল্টে রান্না করব। মিষ্টিটা রান্না করতে আমার মোট 12 মিনিট সময় লেগেছিল। তো 12 মিনিট রান্না করার পর আমি এখন আমার মিষ্টিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি 6 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আমি 6 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো 6 ঘন্টা আমার হয়ে গেছে, ফিরে আসলাম। এখন আমি পরিবেশন করে নেব মিষ্টিগুলো। তো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাবো। তো দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে কিন্তু রসগুলা ভালোভাবে ঢুকে গেছে। আর এখানে আমি অ্যানিস্টেল ভাবে মেওয়া তৈরি করে নিব। তো আমি 2 চামচ গুঁড়া দুধ নিয়েছি, হাফ চামচ ঘি নিয়ে ভালোভাবে মিক্সার করে মেওয়াটা তৈরি করে নিয়েছি। এখন মিষ্টির উপরে একটু ছড়িয়ে দিলাম। আর এই ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে আসে, একটু যদি ভালো লাগে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।